ধানের ক্যাটাগরি, চালের ক্যাটাগরি সেম স্বর্ণার মতোই। এই জাতগুলো স্বর্ণ, স্থানীয় স্বর্ণার চাইতে লাভজনক বেশি কেন? এই ধানগুলোতে বিশেষ করে ব্লাস্ট রোগ তুলনামূলক কম লাগে, কারেন্ট পোকা কম লাগে, কারণ কাণ্ড শক্ত, সহজে হেলে পড়ে না এবং ফলনে তুলনামূলক অনেকটা বেশি এবং আগাম দুই সপ্তাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। বোরো ধান কর্তন করে এখন আমন মৌসুমের বীজ সংগ্রহ চলছে কৃষকদের মাঝে। এখন আমন মৌসুমে একটা জনপ্রিয় জাত হচ্ছে স্বর্ণা ধান বা স্বর্ণা পাঁচ। এই স্বর্ণা ধানের বিকল্প হিসেবে আমরা ধান গবেষণার কিছু জাত চাষ করতে পারি, সেম একই ক্যাটাগরি, একই কোয়ালিটি, কিন্তু স্বর্ণার চাইতে আমরা কিছুটা বেশি বেনিফিট হতে পারি। এই স্বর্ণার বিকল্প হিসেবে ব্রিধান তিরানব্বই, ব্রিধান চুরানব্বই এবং ব্রিধান পঁচানব্বই জাতগুলো বেশি আপডেট এবং ধানের ক্যাটাগরি, চালের ক্যাটাগরি সেম স্বর্ণার মতোই। এই জাতগুলো স্বর্ণ, স্থানীয় স্বর্ণার চাইতে লাভজনক বেশি কেন? এই ধানগুলোতে বিশেষ করে ব্লাস্ট রোগ তুলনামূলক কম লাগে, কারেন্ট পোকা কম লাগে, কারণ কাণ্ড শক্ত, সহজে হেলে পড়ে না এবং ফলনে তুলনামূলক অনেকটা বেশি এবং আগাম দুই সপ্তাহ, স্থানীয় স্বর্ণার চাইতে দুই সপ্তাহ আগাম পেকে যায়। আসুন এই স্থানীয় স্বর্ণার পরিবর্তে এই তিনটি জাতের মধ্যে ব্রিধান চুরানব্বই নিয়ে আমি আজকে কিছু তথ্যপত্র শেয়ার করব। হয়তো আপনার ব্রিধান চুরানব্বইটি স্বর্ণার বিকল্প হিসেবে চাষাবাদে কাজে আসতে পারে এবং আপনি একটিবার হলেও স্বর্ণার বিকল্প হিসেবে ব্রিধান চুরানব্বই চাষ করে দেখতে পারেন এবং ফলনটা অনেকটা বেশি মাঠ পর্যায়ে গত দুই বছর পেয়েছি। এই ব্রিধান চুরানব্বইটি সেম স্বর্ণার অনুরূপ, কিন্তু দুই সপ্তাহ আগাম। এই ব্রিধান চুরানব্বইটি দুই হাজার উনিশ সালে জাতীয় বীজ বোর্ড কর্তৃক সারকরণ করা হয়। এটি ধান গবেষণার জাত। এ ধানের জাত বৈশিষ্ট্য কি কি? সকল উফশী ধানের বৈশিষ্ট্য এই জাতের মধ্যে বিদ্যমান। গাছের বৃদ্ধি পর্যায়ে এর আকার আকৃতি সেম উনপঞ্চাশ ধানের মতোই আকার আকৃতি। গাছের কাণ্ড শক্ত বিধায় হেলে পড়ার সম্ভাবনা নেই এবং এর ডিগ পাতা অর্ধখাড়া এবং গাঢ় সবুজ হয়, ক্লোরোফিল উৎপাদন করতে পারে বেশি বিধায় চিটার পরিমাণ খুব কম হয়। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো আঠারো সেন্টিমিটার, মানে সেম স্বর্ণার মতোই, প্রায় আড়াই হাতের মতো। এবং এটি নিচু জমিতে এবং উঁচু জমিতে সকল জমিতেই চাষ করা সম্ভব। ধানের দানার রং লালচে রঙের হয়, এটি বাজার মূল্য বেশ ভালো। চাল মাঝারি মোটা এবং সাদা এবং ভাত খেতে ঝরঝরে। চালে অ্যামাইলেজের পরিমাণ পঁচিশ পয়েন্ট সাত এবং এর প্রোটিন আছে সাত পয়েন্ট নয় পার্সেন্ট।
এক হাজার পুষ্ট ধানের ওজন আঠারো পয়েন্ট ষাট গ্রাম, চাল মাঝারি মোটা এবং সাদা। এই ধানের জীবনকাল একশো চৌত্রিশ দিন, অর্থাৎ স্থানীয় স্বর্ণার চাইতে চোদ্দ দিন দুই সপ্তাহ আগাম। স্থানীয় স্বর্ণার জীবনকাল একশো পঞ্চাশ দিন, আর এটা একশো চৌত্রিশ দিন, অর্থাৎ দুই সপ্তাহ আগাম কর্তন করা যাবে। এর ফলন অ্যাভারেজ আমরা বিশ থেকে পঁচিশ মণ পর্যন্ত কৃষকের কাছ থেকে পেয়েছি, অর্থাৎ ছয় থেকে সাড়ে সাত টন পর্যন্ত মাঠ পর্যায়ে শুকনা ফলন ধান পেয়েছি উপযুক্ত পরিচর্যা। বিশ থেকে পঁচিশ মণ কেন? এমন দেখা যায় যে জমির পরিচর্যা, জমির জৈব ভাগ এবং জমির শ্রেণী ভেদে এক এক এলাকায় এক এক ধরনের ফলন হয়ে থাকে। এর বীজ বপন আষাঢ় মাসে বীজ বপন করতে হয়, পুরো আষাঢ় মাস জুড়ে, অর্থাৎ পনেরোই জুন থেকে পনেরোই জুলাই। চারার বয়স বিশ থেকে পঁচিশ দিন বয়সে চারা হলে বেশি ভালো হয়, তিরিশ দিন বয়সে পর্যন্ত চারা রোপণ করা যায়। বেশি বয়সে চারা হলে প্রতি গুছিতে চারার সংখ্যা বেশি দিতে হবে, আর বিশ থেকে পঁচিশ দিন বয়সের গুছি হলে দুই থেকে তিনটি করে চারা দিতে হবে। আর পঁচিশ থেকে তার বেশি বয়সের চারা হলে প্রতি গুছিতে তিন থেকে পাঁচটি চারা দিতে হবে। শ্রাবণ মাস অর্থাৎ পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্টে রোপণ করতে হবে। এবং কর্তন পনেরোই কার্তিক থেকে পনেরোই অগ্রহায়ণ, অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহ পর্যন্ত কর্তন লেগে যেতে পারে। এবং এটা কর্তন করে আমরা অন্যান্য রবি শস্য আগাম করতে পারবো না, লেটে করতে হবে। এবং আমরা যদি সরিষা করতে চাই তাহলে টরি সেভেন সরিষা বপন করা যাবে। সর্বোপরি স্বর্ণার বিকল্প হিসেবে এই জাতটি বেশ লাভজনক এবং ধানের রোগ বালাই পোকামাকড় খুবই কম এবং আমরা চাষ করে এটি লাভবান হতে পারি। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।